অনেকে বলে মালদ্বীপ নাকি ঠান্ডা, গরমের কারণে মাথায় পানি ঢালছে, মাথায় পানি,
মাথায় পানি ঢালছে।
হ্যাঁ, সৌদি আরবের সাথে মালদ্বীপের তুলনা নাই, কিন্তু অনেকেই বলে, বিশেষ করে যখন এই মালদ্বীপে আসছে দালাল যিনি, উনি বলছে যে এখানে প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডার কারণে ঠান্ডার পোশাক, ওর ব্যাগের মধ্যে 15 সেট জামা কাপড় ছিল, সব ছিল ঠান্ডার কাপড়।
সৌদির তাপমাত্রা একটু বেশি মনে হয়।
ठीक है अभी भाई, ठंडा है इधर?
बहुत ठंडा है,
बहुत ठंडा है, ठंडा बहुत है, इसलिए মাথায় পানি डालना पड़ेगा। হ্যাঁ, তাহলে কিরকম ঠান্ডা একটু মনে করেন, যারা মালদ্বীপ আসার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই ভেবে চিন্তে আসবেন। ভাই কদিন ধরে আসছেন?
এই তো 20 দিন।
20 দিন। কাম যেটা বলছে ওটা আছে নাকি?
এটা এখনো হয়নি, হওয়ার সম্ভাবনা আছে।
দেখেন এই যে মালদ্বীপের একটাই সমস্যা, এখন যারা আসতেছে তারা অধিকাংশ মানুষ আসতেছে হলো ফ্রি ভিসায়, যেখানে কোম্পানির নাম একটা আছে কিন্তু কোম্পানি খুঁজে পাওয়া যায় না যে আসলে কোম্পানিটা কোথায়। তো এই জন্য যারা ভিসা পাচ্ছেন বা ভিসার জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই বুঝে শুনে চিন্তা ভাবনা করে আসার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এই যে 20 দিন হয়ে গেছে এখনো কাজ পায় নাই, এটা কিন্তু আসলে কোম্পানি না। ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।